আসসালাম আলাইকুম ওয়াকারুজ্জামানের এক বক্তব্যের পরে সরকারের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছিল আচরণের মধ্য দিয়ে আমাদের সামনে স্পষ্ট করেছে এবং জেনারেল ওয়াকারুজ্জামান কেন রাজনৈতিক বক্তব্য দিবেন এমন প্রশ্ন তুলে সরকারের মধ্য থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী পদমর্যাদার দায়িত্বে থেকে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের যে দল জাতীয় নাগরিক কমিটির নেতারা সহ কোনো কোনো দলের নেতারা যে যুদ্ধন্দেহী মনোভাব পোষণ করছিলেন প্রশ্ন তুলেছেন যে জেনারেল ওয়াকারকে যদি রাজনীতিতে আসতে হয় তাহলে গায়ের উর্দি খুলে আসতে হবে এমন একটা অবস্থায় অনেকের মনে প্রশ্ন যে কী হতে যাচ্ছে কোনো চমক আসতে যাচ্ছে না হাওয়া যেহেতু প্রতিনিয়ত বদলাচ্ছে কেউ স্পষ্ট করে বলতে পারেন না যে কি হতে যাচ্ছে তবে এমন সব প্রশ্নের মধ্য দিয়ে আমরা সবশেষ সোমবার ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল প্রধানের সঙ্গে জামাতের শীর্ষ নেতাদের যে বৈঠক তার মধ্য দিয়ে আমরা বলতে পারি কিছু একটা হচ্ছে এবং এ কথা আমি সবসময় বলে আসছি এবং সবশেষ গত দুই দিনে ঘটনা পরম্পরায় আমাদের সামনে যা উপস্থিত হচ্ছে মনে হতেই পারে যে হাওয়া বদলাচ্ছে খুব দ্রুত প্রথমত সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হলো দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ সেনাবাহিনী কারোর সাথে কোনো আপোষ করবে না এবং করিডোরের ক্ষেত্রে তারা স্পষ্ট জানিয়ে দিল এটি তারা কোনোভাবেই মানবে না আবারও জানিয়ে দিল। নিঃসন্দেহে এর মধ্য দিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ বার্তা পেয়েছি একই সঙ্গে বিএনপি সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ নেতা আমির খসরু চৌধুরী খুবই গুরুত্বের সঙ্গে এবং লজিক্যালি একটি মন্তব্য করেছেন তিনি বলছেন যে পাঁচ আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সারা দেশের মানুষ তো মুখিয়েছিলেন সেনাপ্রধানের বক্তব্যের জন্য তাহলে এখন এই অবস্থায় এসে সেনা প্রধান যদি গণতন্ত্রের স্বার্থে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য কোনো মন্তব্য করে থাকেন কোনো বক্তব্য দিয়ে থাকেন তাহলে সমস্যা কোথায় খুবই স্বাভাবিক দেখুন একটি কথা সবসময় বলি বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো স্বাভাবিক সরকার নয় এখানে সেনাবাহিনীর অবশ্যই অবশ্যই অনেক বড় ধরনের ভূমিকা রয়েছে দেশকে নৈরাজ্যময় একটা অবস্থা থেকে উত্তরণের জন্য আর বলছি তার আগে একটু বলি যে জামাতের বৈঠকে কারা উপস্থিত ছিলেন জামাতের নেতাদের মধ্যে ছিলেন জামাতের শীর্ষ নেতা আমির শফিকুর রহমান এবং নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের গণমাধ্যম গণমাধ্যমের পক্ষ থেকে যখন জানতে চাওয়া হলো বৈঠক বিষয়ে তখন আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল কেবল সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথা কথাবার্তা হয়েছে এই তো কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেটি জানতে চাইলে তিনি বলছেন সেনাপ্রধান বা সেনাবাহিনী কারোর সঙ্গে আমাদের ফরমালি কোনো বৈঠক হয়নি আবারও সে কথা এখন নির্বাচন বা রাজনৈতিক কোনো বিষয় আলোচনা হয়েছে কিনা সেই প্রশ্নের জবাবে তিনি বলছেন যতটুকু বলেছি এর বেশি কিছু বলতে পারবো না তার মানে এই যে এর বেশি কিছু বলতে পারবো না এর মধ্য দিয়েই আমরা স্পষ্ট যে আরও অনেক বেশি বিষয়ে আলোচনা হয়েছে এবং জামাত ইসলামী জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামাত সাম্প্রতিক সময়ে রাজনীতিতে মুরব্বীর ভূমিকায় অবতীর্ণ হওয়ার চেষ্টা করছে একুশে মে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন তারপরে সরকারের মধ্যে যে তুমুল একটা উদ্বেগের বিষয় আমাদের সব স্পষ্ট হলো তারপরে জামাতের পরামর্শ ছিল সর্বদলীয় বৈঠক আহ্বানের একই সঙ্গে ডক্টর মহাদ ইউনুসের দল এনসিপি তাদের নেতারাও বললেন যে শনিবার পর্যন্ত আমাদের সময় দিন আপনি পদত্যাগ করবেন না আমরা সব কিছু ম্যানেজ করে ফেলছি সব দলের একাত্মতা সমর্থন আপনার প্রতি আসবে আমরা দেখলাম যে সে ধরনের একটি আয়োজন করা হলো সরকারের পক্ষ থেকে এটা একটা প্রহাসনের আলোচনা আমি নিঃসন্দেহে বলবো সরকার তার অবস্থানে আছে শুধু রাজনৈতিক দলগুলো গিয়েছে আর আসছে তাদের সেই পুরনো বক্তব্যগুলো দিয়ে আসছে তো সরকার ফুরফুর মিজা আছে থাকতেই পারে এখন কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন যে গত পাঁচে আগস্ট শেখ হাসিনা দেশত্যাগ করার পরে যেই আলোচনার ক্যান্টনমেন্টে আয়োজন করা হলো কাদেরকে ডাকা হয়েছে সেই প্রশ্নের জবাবে সেনাপ্রধানের নামটি বেরিয়েছিল এবং সেখান থেকে অনেকে তাকে আক্রমণ করার চেষ্টা করলেন যে তিনি জামাতের লোক আবার কি হলো তিনি নামাজ রোজা করেন ধর্মকর্ম পালন করেন এই তিনি মৌলবাদী কি আশ্চর্য বিষয় ধর্মকর্ম তো আমরাও পালন করি ব্যক্তিগত জীবনে তাতে আমরা সবাই মৌলবাদী হয়ে যাব সে যাক এখন আবার দেশকে অস্থিরশীল করতে এই নৈরাজ্যের দিকে নিয়ে যেতে বিশেষ কোন কোন পক্ষের পেইড এজেন্ট হয়ে আটলান্টিকের ওপার থেকে কয়েকজন আছেন তারা জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন বিএনপি সেনাপ্রধানের বিরুদ্ধে বিশোদ্গার করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন আবার সেই জামাতের সঙ্গে বৈঠক বিষয়টা কি এত সহজে সমীকরণ বলে হবে না সেনা প্রধান ইজ অন রাইট ট্র্যাক আমি সব সময় বলে আসছি আমার কেউ কেউ বলেন সেনা প্রধান শেখ হাসিনা আত্মীয় তিনি গাদ্দারি করছেন দেশের সঙ্গে ইত্যাদি ইত্যাদি অনেক কথা আছে সব কথা আসলে বিবেচনায় নিয়ে নিয়েই আমাদের এই অবস্থা বিষয়টি হচ্ছে যে সেনাপ্রধান অবশ্যই তার ভূমিকা পালন করবেন দেশের সাম্প্রতিক যে অবস্থা তাতে সেনাবাহিনীকে এই বিষয়গুলো অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই এটি অনেকেই বলছেন এর আগে আমরা দেখেছি যে দেশটাকে কেউ কেউ নিজের বাপের মনে করেছেন এখন এই অবস্থায় এসেও কেউ কেউ তাদের নিজেদের বাপের বলে মনে করছেন দেশটা কারো বাপের নয় কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে বাধ্য হলাম বলতে মানে এই দেশটাকে নিয়ে যেভাবে ছিঁড়ি খেলা হচ্ছে অভিযোগ ছিল ভারত তার আধিপত্য কায়েম করছে এখন কি হচ্ছে এবং মার্কিন সাম্রাজ্যবাদের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে একটি গোষ্ঠী কাদের কথা বলছি নিশ্চয় বুঝতে পারছেন আগে আমি বিস্তারিত বলেছি এর আগের কন্টেন্টে বন্দরে বিপ্লব ঘটানো হবে বন্দর বিদেশি ধারে তুলে দেওয়া হবে না দিতে দেওয়া হবে না এর পক্ষে অবস্থান নিয়েছে সেখানকার শ্রমিকরা তাদের উপরে নাকি হামলা করা হবে সচিবালয়ে যৌক্তিক দাবিতে আন্দোলন চলছে তাদের উপরে হামলা করা হবে বিপ্লব করা হবে বুঝলেন কি অবস্থা এবং বিপ্লব শব্দটা উচ্চারণ করতে করতে বিপ্লবের ধারই কমিয়ে ফেলা হয়েছে মানুষ আর এইসব বিপ্লবের মানুষ বারবার প্রতারিত হচ্ছে এখন গত কয়েকদিন ধরে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার যে একটি নাটক আমরা দেখলাম এর মধ্য দিয়ে সরকার বেশ একটা ফুসফুরি মেজাজে ফিরেছিল জামাতের এই বৈঠকের পরে নিশ্চয়ই তারা অন্যভাবে কোনো ধরনের কোনো অঙ্ক কষার চেষ্টা করবে তবে এটুকু বলি তারা সহজে ছাড়বে না মার্কিন ইন্ধন তো রয়েছে এই অবস্থায় অন্তত আমি মনে করি অনেকে বলতে পারেন যে চমক আসছে এটা চমকের কিছু নেই স্পষ্ট করে বলি একটা উদাহরণ দিয়ে বলি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো জঘন্যতম রাজনৈতিক সরকারের চেয়ে আরো ভয়ঙ্কর একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার বিষয়টি এবং একই সঙ্গে সামরিক সরকারের বিষয়টিও কিন্তু একটু খেয়াল করে দেখুন এই ধ্যান ধারণার এই ধ্যান ধারণার অনেক মানুষ এখন সামরিক সরকার চায় যদি আমি সেটিকে সমর্থন করছি না আমি শুধু বলছি দেশের এই অবস্থায় সেনাবাহিনীর অবশ্যই একটা অবস্থা থেকে উঠিয়ে একটা সঠিক ট্রাকে তুলে ধরার জন্য এর কোনো বিকল্প নেই কি হতে যাচ্ছে নিশ্চয়ই আমাদের খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না আল্লাহ